আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করছি সকলে ভালো আছেন। তো চলেন আজকে আপনাদের একটা মজার জিনিস দেখাবো, দুইটা thumbnail আমরা ডিজাইন করা দেখব। আমরা শুরুতে দেখে নিই বিফোর অ্যান্ড আফটার। দেখুন এরকম একটা ইমেজ নিয়ে, সিম্পল একটা ইমেজ নিয়ে কীভাবে আপনি একটা প্রফেশনাল thumbnail দাঁড় করাইতে পারেন এইটা আমি দেখাবো। পাশাপাশি আরও একটি ইমেজ, শুধুমাত্র সিম্পল এরকম একটা ইমেজ নিয়ে এরকম কীরকম একটা মানে ইউনিক লুকের একটা প্রফেশনাল দাঁড় করাইতে পারেন তা আমরা আজকে ক্লাসে দেখবো ইনশাল্লাহ। তো ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, সকলে একটু মনোযোগ সহকারে দেখবেন। খুবই সিম্পলের মধ্যে ক্লাসটি আপনাদের শেষ করে দেবো মাত্র কয়েক মিনিটের মধ্যে। তো শুরুতে একটা বিষয় দেখে নেন, আমরা যদি এই ধরনের কোনো একটা ইমেজ ক্লায়েন্টের কাছ থেকে পেয়ে থাকি, তো ক্লায়েন্ট যদি আপনাকে শুধুমাত্র সিম্পল ইমেজ দেয় এবং আপনাকে যদি শুধুমাত্র ডিটেলসগুলো বলতে পারে ঠিকমতো প্রপারলি, যদি প্রপারলি নাও বলতে পারে, আপনি যদি প্রপারলি বুঝতে পারেন, এক কথায় আপনার কমিউনিকেশন স্কিলটা ঠিক থাকতে হবে। তো সেটা যদি হয়ে যায় তাহলে আপনি এই ধরনের অনায়াসে একটা thumbnail বানাইতে পারেন। আমি শুরুতে যেটা পেয়েছি তার জন্য আমাদের একটা ইমেজের প্রয়োজন হয়েছে। তো এইটা হচ্ছে আমাদের ইমেজটা। তো ক্লায়েন্ট আপনাকে যদি এরকম লো রেজলিউশনের ইমেজ দিয়ে থাকে তাহলে সেটাকে আপ করে নিতে হবে আপনাকে, হ্যাঁ রেজলিউশন একটু হাই করে নিতে হবে। দেখেন এখানে আমি একটু দেখাচ্ছি, ইনহ্যান্স করা হয়েছিল ইমেজটা এরকম। আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন ফেসের দিকে বিফোর অ্যান্ড আফটার, দেখেন এটা ছিল বিফোর। তো ক্লায়েন্ট যখন আপনাকে এই ধরনের ঝাপসা কোনো ইমেজ পাঠাবে সেটাকে আপনি কীভাবে এনহ্যান্স করে নেবেন এইটা নিয়ে ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে। আপনাকে শর্টকাট একটা পদ্ধতি বলে দিই। আপনারা এই ধরনের এনহ্যান্স করার জন্য দেখেন ওই যে আমাদের পূর্বে ছিল এরকম, পরবর্তীতে আমি করে ফেলছি এরকম। এরকম করার জন্য আপনাদের একটা অ্যাপস পাওয়া যায়, আপনারা জাস্ট এটা দিয়ে করে নিতে পারেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপ স্কেলি, এই যে আপ স্কেল, এই আপ স্কেলি এই অ্যাপসটা আপনারা নিয়ে ইউটিউব থেকে নয়, আপনারা গুগল থেকে ডাউনলোড করবেন। এটা ইউটিউব থেকে আপনারা অনেক ধরনের টিউটোরিয়াল পাবেন, বিভিন্নভাবে করা যায়, ফটোশপ থেকেও করা যায়। আমি নিজেও ফটোশপ থেকে করি, কিন্তু যখন শর্টকাট টাইম থাকে, ক্লায়েন্টকে এখনই ডেলিভারি দিতে হবে বা ক্লায়েন্টকে এখনই একটা আউটপুট দেখাইতে হবে, তখন আপনি এই অ্যাপসটা ইউজ করতে পারেন। এখানে আপনি ফোর এক্স পর্যন্ত আপনার ইনহ্যান্স করে নিতে পারবেন ইমেজটা। তো এই ইমেজটা আমরা যখন এনহ্যান্স করে নিলাম, নেওয়ার পরে আমাদের মোটামুটি দেখেন অল্প কয়েক সেকেন্ডের মধ্যে এই কাজটা আমাদের হয়ে যাবে। এনহ্যান্স করার পরে আমরা এখন আমাদের ডিজাইনে চলে যাব। তো আপনাদের আমি দেখাইছিলাম যে এইটা হচ্ছে বিফোর, এটা হচ্ছে আফটার। তো আমরা এখন কাজে চলে আসি। দেখেন এই যে হচ্ছে আমাদের thumbnail. এই thumbnail টার জন্য আমাদের কী কী স্টেপ ফলো করতে হবে, কীভাবে আমরা প্রত্যেকটা স্টেপ ফলো করবো, একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখা ট্রাই করেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন, ঠিক আছে? তো আমরা শুরুতে যেটা করব সেটা হচ্ছে যে সবগুলো আমরা এখান থেকে অফ করে দিচ্ছি, ঠিক আছে? এই সবগুলো অফ করে দিলাম। আমাদের ব্যাকগ্রাউন্ড থেকে আমরা শুরু করতেছি। এটা হবে আমাদের ব্রেকডাউন একটা ভিডিও। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আপনাদের আরও যদি বিস্তারিত দেখানোর প্রয়োজন পড়ে আমি দেখাই দেবো। তো আমি এগুলোকে সব অফ করতেছি, এক এক করে আমরা দেখা শুরু করি আমরা কোথা থেকে শুরু করছিলাম, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের সলিড কালার একটা। তো এই সলিড কালার আপনারা এখান থেকে নিতে পারবেন। সলিড কালার নেওয়ার পর আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসছি, ব্যাকগ্রাউন্ডটাকে আমরা ব্লার করছি। আপনারা এই ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো অনায়াসে পেয়ে যাবেন। আপনাদের একটু ব্লারটা অফ করে দেখাই। এই যে দেখেন এই ধরনের ব্যাকগ্রাউন্ড আপনারা জাস্ট পিন্টারেস্ট করলে পেয়ে যাবেন। আমি যদি আরেকটু জুম করে দেখাই আপনাদের, একটু এক মিনিট, আমি এটাকে একটু জুম আউট করি আর এদিক থেকে একটু ছোট করি।
আপনারা একটু ব্যাকগ্রাউন্ডটাকে জাস্ট ভালোভাবে দেখে নেন যে এইটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। এই ব্যাকগ্রাউন্ডটাকে আমি এভাবে মিডিলে না বসিয়ে সাইডে বসানোর কারণ কি, সাইডে বসানোর কারণ হচ্ছে আমাদের ক্যারেক্টারটা এখানে থাকবে, ঠিক আছে, আমাদের ক্লায়েন্টের ইমেজটা এই পাশে ডান পাশে থাকবে। এর কারণে যদি আপনার ক্যারেক্টারটা এই জায়গায় মিডিলে থাকে তাহলে আপনি এটা মিডিলে রাখতে পারেন। অনেক thumbnail আছে এরকম মিডিলে রাখা যায়, ঠিক আছে। দেখবেন অনেক thumbnail আছে যেগুলোতে ক্যারেক্টারটা মিডিলে থাকে, চারপাশে লেখা এবং আদার্স এলিমেন্টগুলো থাকে। তো আমরা ওইটাতে না যাচ্ছি, আমাদের thumbnail টা যেহেতু এইভাবে হবে যে আমাদের ক্যারেক্টার থাকবে ডান পাশে, বা পাশে আমাদের লেখাগুলো থাকবে বা আদার এলিমেন্টগুলো থাকবে, তাই আমরা এখানে বসাই নিলাম। এরপরে এটাকে আমরা একটা গসন ব্লার অ্যাড করবো। আপনারা এটার গসন ব্লার অ্যাড করে নেবেন আপনাদের ফিল্টার থেকে, এখান থেকে ফিল্টার, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গসন ব্লার, ঠিক আছে। এই গেল আমাদের প্রথম স্টেপ। তারপরে দ্বিতীয় স্টেপ হচ্ছে আমরা এটাকে একটু ডার্ক করে নেবো এরকম করে। তো এটাকে ডার্ক করার সিস্টেম হচ্ছে আপনারা এখান থেকে কার্ভ ধরবেন, এই যে এখান থেকে কার্ভ, কার্ভ ধরে আপনি এখান থেকে ডার্ক করে দিতে পারবেন। এই যে যতটুকু খুশি ডার্ক এবং যতটুকু খুশি লাইট আপনি করতে পারবেন। তো আমরা হালকা করে এরকম করে একটু ডার্ক করে নেবো, ঠিক আছে। তো এই ডার্কটা করে নেওয়ার পরে আমাদের পরবর্তী কাজ হবে এইটার উপরে আরও একটা আমাদের ব্যাকগ্রাউন্ড বসানো, ঠিক আছে। কারণ আমরা যদি এই ব্যাকগ্রাউন্ডের উপরে কাজ করি, আপনারা একদম আউটপুটে গিয়ে দেখতে পারবেন এই ব্যাকগ্রাউন্ডের উপরে যদি আমরা কাজ করি তাহলে ব্যাকগ্রাউন্ডটা কারণে আমাদের ডিজাইনটা ফুটবে না, ঠিক আছে। এর কারণে আমরা আর একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসছি এরকম। এই গ্রাফ ব্যাকগ্রাউন্ড লিখে আপনারা সার্চ করলে গুগলে পেয়ে যাবেন অথবা আপনারা পিন্টারেস্টেও পেয়ে যাবেন। এখানে যদি আমরা এই যে ব্লারটা অ্যাড করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ব্লারটা এরকম। তো আমরা ব্লারটা এখন অফ রাখতেছি, ঠিক আছে। আর এখানে আরেকটা বিষয় আমি বলতে ভুলে গেছিলাম, এটা যদি আমরা একটু দেখি, এই যে এখানে আমরা একটা জায়গাতে একটু লাইট করেছিলাম, ঠিক আছে। এটা আমরা thumbnail এর শেষে গিয়ে দেখবো, এই যে ডান পাশে বা পাশে কোনায় দেখেন এই জায়গাতে, এটা আমাদের বর্তমান অফই থাকুক। আমাদের এই thumbnail টা নিলাম, ব্লার করলাম এবং এখানে আমরা একটা আমাদের যেহেতু লিঙ্কডইন রিলেটেড কিছু হবে তো আমরা লিঙ্কডইনের কালারটা নিয়ে নিয়েছি। এখানে লিঙ্কডইনের কালারটা এইরকম বা এর আশেপাশে, ঠিক আছে। এর কারণে এইটার একটা সলিড কালার আমরা উপরে নিয়ে এইটার সঙ্গে ক্লিপিং মার্কস করে দিয়ে এইটাকে আমরা ওভারলিতে রেখেছি, এই যে কালারে রেখেছি, ঠিক আছে। কালারে রাখলাম, তাহলে এটা মোটামুটি একটু হালকা একটু কালার চলে আসলো। দেখেন এই যে আপনাদের হয়তো খালি চোখে ধরা পড়তেছে না, আমি একটু জুম করে দেখাই। এটাতে একটু ভালোভাবে ফোকাস করেন, দেখেন এখানে যখন কালার ওভারলিটা নিয়েছি এখানে হালকা একটু ইফেক্ট ফেলেছে। তো যাই হোক, আপনারা যখন কাজ করবেন কালার নিয়ে একটু ভালোভাবে সময় দিবেন, কারণ কালার সঙ্গে যদি ম্যাচিং করতে না পারেন তাহলে ডিজাইনটা সুন্দরভাবে ফুটাইতে পারবেন না। আচ্ছা, এর পরবর্তী আমাদের ব্যাকগ্রাউন্ড রেডি করার জন্য আরেকটা স্টেপ ফলো করতে হবে, এটা আমরা একটু পরে দেখবো। এই পজিশন পর্যন্ত আমাদের থাকুক এবং আমাদের এখানে ডার্কটা দিয়ে নিই। এই হচ্ছে আমাদের মোটামুটি ব্যাকগ্রাউন্ড। এর পিছনে আরও কিছু কাজ আছে, যে এই জায়গাতে কাজ আছে এবং এখানে কাজ আছে, আমরা এটা পরে দেখব। আমাদের ব্যাকগ্রাউন্ড এই পজিশন পর্যন্ত থাকুক। এখন আমাদের ক্যারেক্টারটাকে এটাকে নিয়ে আসতে হবে। আমরা যদি ব্যক্তিটাকে এখানে বসাই এবং এই জায়গাতে আমরা কি কাজ করছি একটু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাই দিই। এগুলো সব কিছু অফ, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের ক্যারেক্টারটা। এই ক্যারেক্টারটা আমরা এখানে বসালাম শুরুতে, আপনারা যেটা এখানে আমরা ইনহ্যান্স করে নিয়েছিলাম, ঠিক আছে। এটা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিতে হবে। নেওয়ার পর আপনারা এই জায়গাতে বসাবেন। এখন একটু জুম করি। এই জায়গাতে বসানোর পরে আপনার প্রথম কাজ হচ্ছে এইটাকে আমাদের আগে ফুটাই তুলতে হবে, ঠিক আছে। এটাকে হাইলাইট করতে হবে, এটার পিছনে যদি আমাদের লাইট অ্যাড করতে হয় লাইট অ্যাড করতে হবে, কারণ আমরা যদি এরকম সলিড কালারের মধ্যে রেখে এখানে টেক্সট অ্যাড করি তাহলে আমাদের দেখা যাবে ডিজাইনটার কোনো কিছুই হবে না, কারণ ক্যারেক্টারটাও ফুটবে না, আবার এখানে আপনার যেই মেসেজটা দিতে যাচ্ছেন, যে হুকটা আপনি অডিয়েন্সে দিতে যাচ্ছেন সেটাও হবে না। এর কারণে আমরা শুরুতে এই জায়গাতে একটু লাইট করবো, ঠিক আছে? এই ব্যক্তিটার পিছনে একটু লাইট করবো। এর জন্য আমরা লিঙ্কডিনের যে কালারটা এখানে নিলাম, পিক করলাম, এই যে এখানে ব্রাশ দিয়ে দিয়ে দিব। আপনারা যদি না দিতে পারেন একটু জাস্ট দেখাই দিই। এখানে একটা ফাঁকা লেয়ার নেবেন, ব্রাশ ধরবেন, এখানে দুই একটা ক্লিক দিবেন এভাবে, এই যে। তবে এটা একটু সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন। এখন যখন বাইরে গেল এরকম বাইরে দিবেন না, এটা একটু ভালোভাবে দেওয়ার ট্রাই করবেন। তো আমরা এখানে একটা দিয়ে নিছি। নেওয়ার পরে আমাদের পরবর্তী কাজ হচ্ছে এইরকম করে আর একটা ব্রাশ নেবো, শুধুমাত্র কানের এই দুই পাশে। হ্যাঁ, আমি একটু মার্ক করে দেখাই দিই, আপনারা এই বিষয়গুলো ভুলে যান, এর কারণে একটু মার্ক করে দেখাই দিই, এটা ভালোভাবে যেন মাথায় থাকে। আমাদের কানের এই দুই পাশে, এই জায়গাতে, শোল্ডারের এই জায়গাতে এবং এই শোল্ডারের এই জায়গাতে আমরা একটু হোয়াইট দিয়ে দেবো, হোয়াইট ব্রাশ দিয়ে, হ্যাঁ সাদা ব্রাশ, এই যে হালকা করে একটু সাদা ব্রাশ দিয়ে দিলাম, এই যে। এতে করে হচ্ছে কি আমার সাবজেক্টটা মোটামুটি বেশ সুন্দরভাবে হাইলাইট হচ্ছে। আচ্ছা, এটা হওয়ার পরে আমাদের পরবর্তী কাজ হচ্ছে আমাদের এই ক্যারেক্টারটা একটু রিটাচ করে নেওয়া, ঠিক আছে? এটা রিটাচ করার জন্য আপনারা এখানে কার্ভ ধরে একটু ডার্ক করে নেবেন, এরপরে কার্ভ ধরে একটু লাইট করে নেবেন। আচ্ছা, এই দুইটা বিষয় আপনাদের অনেক thumbnail দেখানো হয়েছে, আরেকবার একটু এখানে দেখাই দিই। আমরা এই ব্রাশটা সরি এই লেয়ারটা ধরলাম, মানে আমাদের ক্যারেক্টারটা ধরলাম, ধরার পরে ওনাকে আমরা এখন একটু ডার্ক করতে চাচ্ছি, তার কারণে আমরা এখান থেকে কার্ভ ধরবো, এই যে কার্ভ, কার্ভ ধরে আমরা এখান থেকে কার্ভটাকে এরকম করে ডাউন করবো, ডাউন করবো আপনার ইচ্ছা মতো, মানে যতটুকু দরকার মনে হবে এতটুকু করবেন, এরকম ডাউন করে দিলাম। তারপর এটা ক্লিপিং মার্কস থাকবে, এই যে ক্লিপিং মার্কস হয়ে আছে, কন্ট্রোল I দিয়ে এটাকে ইনভার্স করে নেবেন। এখন আপনাকে যেই যেই জায়গাতে ব্ল্যাক করা দরকার সেই সেই জায়গাতে আপনাকে ব্রাশ ধরে করে নিতে হবে। যেমন আমাদের ব্রাশটাকে ছোটো করে আমি একটু জাস্ট দেখানোর জন্য দেখাই, যেমন মিডিল দিয়ে যদি আমি এভাবে টান দিই, ও আমাদের হোয়াইট টাইপ পাশে ফরগ্রাউন্ড কালার রাখতে হবে, মিডিল দিয়ে টান দিই, দেখেন যে মিডিলটা এরকম ডার্ক হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমরা তো কখনোই মিডিলটা এরকম ডার্ক করবো না, আমাদের ডার্ক করতে হবে সাইড পাশে। হ্যাঁ, আচ্ছা আমরা একটু সাইডের দিকে দেখি, এইরকম করে হালকা করে এই যে সাইডের দিকে ডার্ক করে দিচ্ছি, এই যে আমাদের কান সহ এই গালটা এবং এই কান সহ এই পাশটা। তাহলে মোটামুটি দেখবেন আপনাদের এই ইমেজটা আগের তুলনায় বেশ ভালোভাবে একটু ফুটে ওঠার মতো হয়ে গেছে, ঠিক আছে? এরপর আরও একটু আমরা দেখি, এখান থেকে এইরকম করে দিয়ে দিচ্ছি, এই যে গলার এই পাশটাতে আমাদের দিতে হচ্ছে, তাহলে এটা ডার্ক হয়ে যাবে, ঠিক আছে? দেখতে সুন্দর লাগবে। এরপর আমরা আবার যেখানে ডার্ক বেশি হচ্ছে ওইটা সমস্যা নেই, আমরা আবার লাইট করবো আরেকটা কার্ভ ধরে। আচ্ছা, সকাল সকাল ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, মোটামুটি বাজে কেবল সাতটা এগারো। পাশের বাসাতে ছাগলের অনেক ইয়ে শুরু হয়ে গেছে, সমস্যা নাই, আপনার ভিডিওটা দেখতে থাকেন, আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন, সমস্যা নাই। আচ্ছা, পরবর্তীতে আমরা এটা লাইট করবো। লাইট করার জন্য আমরা আবারও কার্ভে যাবো এবং কার্ভ থেকে এবার আমরা ডাউন করেছিলাম, এবার আমরা আপ করবো, ঠিক আছে? এই যে এরকম করে আপ করবো, দেখেন এই যে যত আপ করবেন তত লাইট হবে। তো আমাদের আপ যতটুকু দরকার ততটুকু আমরা আপ করে দিচ্ছি। দেওয়ার পরে আমরা এখান থেকে আবারও কন্ট্রোল I দিয়ে ইনভার্স করে নিব। ইনভার্স করলাম, করার পরে আমাদের পরবর্তী কাজ হচ্ছে যেই জায়গাতে এখন আমাদের লাইট করতে হবে সেই জায়গাগুলো আমাদের ধরতে হবে। যেমন আমরা চাচ্ছি আমাদের গালের এই জায়গাটা লাইট করতে হবে, তাই না? আমরা এভাবে, ও সরি, আমাদের এখানে অপোজিটটাকে একটু ডাউন করে নিতে হবে। এই যে এই জায়গা থেকে অপোসিটি আপনি সতেরো বা বিশে রাখতে পারেন।
রাখার পরে আমাদের যে জায়গাগুলোতে লাইট দরকার, এখানে একটু লাইট দরকার, তারপরে আমাদের আমার মনে হচ্ছে গালের এই জায়গাটা একটু লাইট দরকার, এই জায়গাটা একটু লাইট দরকার। তবে এই শেপগুলো বুঝে বুঝে আপনাকে টানতে হবে, ঠিক আছে? শেপ বুঝে টান দিবেন, নাইলে অন্যদিকে টানলে পরে হবে কি গালটা বা আপনার যে ফেসটা যেটা দেখাতে চাচ্ছেন সেটা সুন্দরভাবে ফুটবে না। এই নাকের এই জায়গাটা একটু লাইট দরকার। আচ্ছা, আরেকটা আমরা এই ভুরুর নিচ দিয়ে এই জায়গাতে একটু লাইট করে দিতে পারি, হ্যাঁ ওকে, মোটামুটি ঠিক আছে। এখন আমরা চাইলে এই পাশটা একটু সরি কন্ট্রোল জেড দেন, এখানে অপাসিটি একটু ডাউন করে নিন, নিয়ে আমরা এই পাশটা একটু এই পজিশন পর্যন্ত, এবং হ্যাঁ এই পজিশন পর্যন্ত হলেই হয়। আমাদের গলাতে একটু হালকা এই জায়গায় দিতে পারেন। আর যদি আপনি চান আপনার কানে এই যে যে ভাঁজটা থাকে এই ভাঁজটাতে একটু লাইট করতে পারেন, হ্যাঁ নাকের এই দুই পাশটা একটু দিতে পারেন। আচ্ছা, এখন যদি আমরা একটু জুম করে দেখাই আপনাদের, এই দুটাকে যদি আমরা অফ করি, দেখেন পূর্বে ছিল আমাদের এইরকম, আমরা পরবর্তীতে করে নিলাম এইরকম, তার মানে আমাদের ক্যারেক্টারটা মোটামুটি ফুটে উঠবে এটা দ্বারা, ঠিক আছে? আমি এই দুটাকে ডিলিট করে দিচ্ছি, আপনাদের এখানে দেখেন এই যে আমি অ্যাড করেছিলাম এই পজিশন পর্যন্ত, হ্যাঁ। এরপর আমরা এখানে আমাদের ক্যারেক্টারটা কাজ করা শেষ হলে আমরা ভাবতেছিলাম যে পিছন দিকে আরেকটু লাইট করা যায় কিনা, এইটার জন্য এই ক্যারেক্টারটাকে আমরা একটা কপি করবো। দেখেন এখানে এই যে কপি করে এটাকে ওভারলি কালার দিয়ে একদম হোয়াইট দিয়ে দিছি, এবং এই যে হালকা করে একটু বাইর করে দিয়েছি, ঠিক আছে, উপর দিকে এটাকে দুই এক ইয়ে উপর দিকে এরকম করে আপ ডাউন বাটন দিয়ে জাস্ট একটু উপর দিকে বের করে দিবেন। যেমন এই যে এরকম করে যত ক্লিক করবেন তত উপরে যাবে, তো এত উপরে দেওয়ার দরকার নেই, আপনার যতটুকু উপরে দেওয়া দরকার হালকা করে যেন বোঝা যায় যে এই যে আমাদের পিছন দিকে যে লাইটটা করলাম লাইটটা যেন এখানে পড়ছে এরকম বোঝা যায়। এটাই হোয়াইটটা দেওয়ার পরও দেখেন বোঝা যাচ্ছে না। তো আমি তারপরে একটা কাজ করলে আপনারা এখানে খুব বুঝতে পারবেন, এই টি শার্টের উপরে লাইট ফেলানোর জন্য আমরা এখানে একটা সলিড কালার নিয়ে এভাবে এই যে এই কালারটাকে আগে আমাদের টি শার্টে পরিবর্তন করে নেবো। এটা কীভাবে করবেন একটু দেখেন, আপনাদের এটা মনে হয় বেশ কয়েকটা ক্লাসে দেখানো হয়েছে, তারপরে একটু দেখাই দিই। এখান থেকে একটা সলিড কালার নেন, সলিড কালারটা তো আমাদের অবশ্যই লিঙ্কডিনে এই কালারটা হবে, নিলাম। নেওয়ার পরে কন্ট্রোল I দিয়ে ইনভার্স করবেন, ও সরি কন্ট্রোল I inverse করলাম। করার পরে আমাদের এখন মূল কাজ হচ্ছে এখানকার অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট করে নিব এবং এখানকার ব্রাশটা আপনার মতো করে সাইজ করে নেবেন। আমি জাস্ট একটু রাফভাবে দেখাই দেবো, তো একটু জাস্ট আপনারা এটা সুন্দরভাবে করে নেবেন। যেমন আমি এখন এই যে টি শার্টের আমি এটা কিন্তু রাফভাবে করতেছি, আপনারা এভাবে রাফভাবে করবেন না, একটু ভালোভাবে করে নেবেন, মানে কোনো জায়গাতে টি শার্ট যেন ফাঁকা না থাকে। জাস্ট ধরেন আমার এই পজিশন পর্যন্ত দরকার, আমি দিয়ে নিলাম। ওকে, এখন এখান থেকে আমার কালার মোডটাকে আমাদের চেঞ্জ করতে হবে, কোন কালার মোডে এটা সুন্দর আছে এইটা আমাদের করে নিতে হবে। যেমন আমি মাল্টিপ্লাই দিলাম, দেওয়ার পরে আমাদের এইভাবে একটা একটা করে ক্লিক করে করে চেঞ্জ করে করে আপনাকে দেখতে হবে যে কোনটাতে আপনার এটা সুন্দর দেখায়। যেমন এইটা আপনি এটা রাখতে পারেন, ঠিক আছে, ওভারলিতে। তো আপনারা এভাবে একটা কালার মোড চুজ করে নেবেন, নিয়ে আমাদের টি শার্টের কালারটাকে প্রথমে আমরা চেঞ্জ করে নেবো। এটা আমাদের কোন কালারে ছিল দেখেন, এই যে সফট লাইটে এটা রাখলাম। রাখার পরে আমরা বাকি কাজ করি, আমাদের ক্যারেক্টার আরও কাজ আছে, এটা একটা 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 করে বোঝাইতে হবে, নাহলে আপনারা মানে বুঝতে পারবেন না। এখনই যদি ক্যারেক্টার সব কাজ দেখাই দিই তাহলে হয়তো বা এটা মাথার উপর দিয়ে যাবে। তো আমরা এই পজিশন পর্যন্ত করে নিচ্ছি। আমি যেটা করি, আমি এইভাবে দাঁড় করাই নিই আগে শুরুতে। দাঁড় করাই নেওয়ার পরে আমাদের পরবর্তী কাজগুলো করতে করতে যখন বোঝা যায় যে আমার এই জায়গায় আরেকটু আপডেট করা দরকার, তখন আমি আপডেট করে ফেলি। যেমন আমাদের ক্যারেক্টারে একটা কাজ বাকি থাকলো এবং আমাদের আরও কোথায় বাকি থাকলো, ব্যাকগ্রাউন্ডে একটা কাজ বাকি থাকলো, ঠিক আছে। তাহলে দুইটা কাজ আমাদের আরও পরবর্তীতে করতে হবে, আমরা এটা পরে করবো। তাহলে আমরা টেক্সটে চলে আসি। এই টেক্সট আমাদের লেখা মোটামুটি সকলেই পারি। টেক্সটে একটা ইফেক্ট ইফেক্ট অ্যাড করা হয়েছে, একটু যদি ভালোভাবে লক্ষ্য করেন। প্যাসিভ ইনকাম, এটা হচ্ছে গ্রেডিয়েন্ট ব্ল্যাক অ্যান্ড শ্যাডো যে কালারটা আছে, মানে ডার্ক হোয়াইটের মতো, ওইটা নেওয়া হয়েছে। এইটা তো ঠিক তাই, উপরের দিকে লাইট কালার, নিচের দিকে ডার্ক কালার। নিচে আর একটা কাজ করা হয়েছে বেবেলা নিম্বুসের পরে, আপনারা যদি একটু দেখাই, এইটা একটা সলিড কালারে একদম হোয়াইট কালারের এই যে লেখা আছে, এই লেখাটাকে রেখে আমরা উপরে আরেকটা ডুপ্লিকেট কপি নিয়েছি, নেওয়ার পরে এটা গ্রেডিয়েন্ট কালার আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এই গ্রেডিয়েন্ট কালারটা আপনারা অ্যাড করতে পারবেন, তবুও আমি একটু জাস্ট দেখাই দিচ্ছি। এই যে এখান থেকে আপনাদের এই পাশটা রাখতে হবে, যে পাশটা নিচের দিকে সেই পাশটা এরকম ডার্ক রাখবেন এবং উপরের পাশটা একটু লাইট রাখতে হবে, এই যে এরকম লাইট রাখতে হবে। হ্যাঁ, রাখার পরে আপনারা জাস্ট এটাকে ওকে করেন এবং বেবেলা নিম্বুসে গিয়ে এখানে নিচের দিকে এই লাইট কালারটা রাখবেন, যে লাইট কালারটা আমরা নিচে এই যে উপরের দিকে এই লাইট কালারটা এই ওই পাশটা নেবেন। লাইট কালারটা ছিল এখানে, এখানে ছিল, আমরা এখানে না রেখে জাস্ট এই পাশে নিয়েছি, ঠিক আছে, উপরের দিকে নিয়েছি। নেওয়ার পরে আমাদের এই যে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এবারে এবারে হোয়াইট এবং এখানে আপ থাকবে, আপ থেকে এখানে সিক্স, হ্যাঁ সাইজ থাকবে সিক্স, জাস্ট ওকে। এই মোটামুটি আপনাদের কাজ। এখানে যদি আপনাদের ক্যারেক্টারটা এবং শুধুমাত্র টেক্সটটাকে বসাইতে পারেন তাহলে মোটামুটি সুন্দরভাবে একটা ইউনিক লুক দিবে। তারপরে আমাদের এখন যেহেতু লিঙ্কডইন নিয়ে এখানে হচ্ছে প্যাসিভ ইনকাম হ্যাক্স, লিঙ্কডইন থেকে কীভাবে মানে ইনকাম করা যায় প্যাসিভলি সেটাই বোঝানোর জন্য ক্লায়েন্ট এটাকে প্রেফার করতেছিল। এরপর আমরা এখানে একটা লিঙ্কডইনের লোগো নিয়ে আসি, অনেক বড় করে থ্রি ডি লোগো। এটা আপনারা গুগল করলে পেয়ে যাবেন, গুগলে যদি না পান অবশ্যই পিন্টারেস্টে পেয়ে যাবেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আমি পিন্টারেস্ট থেকে কালেক্ট করেছিলাম। এটা আপনি জাস্ট থ্রি ডির একটা লোগো নিয়ে এসে এভাবে এই জায়গাটা বসাই দিবেন। আপনার এখান থেকেও আপনি কালার পিক করতে পারেন, যে লিঙ্কডইনের যে কালারগুলো এখান থেকে আপনি জাস্ট পিক করে নিতে পারেন আগে শুরুতে লোগোটা নিয়ে এসে। এই পজিশন পর্যন্ত রাখার পরে আপনার যদি মনে হয় যে আমি যেটা করছিলাম, আমার মনে হচ্ছিল যে না লিঙ্কডইনের এই লোগোটা আমার এখানে দরকার, রাখলে পরে আমি এখানে এই যে নিচের গ্যাপটা ফিল আপ করতে পারতেছিলাম না, তখন আমি এটাকে লোগোটাকে এখন এখন আচ্ছা এইটা যেটা বলতেছিলাম যে আমাদের ডিজাইন দেখে দেখে আরও কিছু কাজ করতে হবে, এখন সেটা দেখেন আমাদের ডিজাইন কিন্তু এই পর্যন্ত রেডি, আর কোনো কাজ নাই আমাদের, ঠিক আছে। এখন আমার মনে হয়েছিল যে লোগোটা যদি এই জায়গাতে রাখি আমাদের এই ফিল আপ গ্যাপগুলো ফিল আপ করা পসিবল না, যদি মাঝখানে নিয়ে আসি তাহলে ডিজাইনটা অনেক ফাঁকা ফাঁকা লাগতেছিল। তখন আমি এই লোগোটাকে অফ করি এবং এখানে লিঙ্কডইনের একটা ব্যানার ক্লায়েন্টের যেই প্রোফাইলের যেই ইয়েটা থাকে, আমরা যদি একটু আমার প্রোফাইলে যাই, আমারটা আমি অ্যাড করছি, আমার প্রোফাইলের এই জায়গাটুকু আমি স্ক্রিনশট নিয়ে আমি এখানে অ্যাড করে দেখাইছি আপনাদের। জাস্ট এখানে আমি এখন মনে হচ্ছে এই ফাঁকা জায়গাটাতে আমার প্রোফাইলটাকে অ্যাড করা দরকার, এখানে আমি এই যে আমার প্রোফাইলটা নিয়ে আসছি এভাবে স্ক্রিনশট। এরপর আপনার যদি মনে হয় যে আরও আচ্ছা সরি একটু ভয়েসের সমস্যা হচ্ছে, ঠান্ডা লাগছে। আচ্ছা এখানে আমাদের thumbnail টা অ্যাড করার পরে আমরা এখানে কোন মোডে রাখছি একটু দেখেন, নর্মাল মোডে রাখছি কিন্তু অপাসিটি রাখছি একষট্টিতে, ঠিক আছে। অপাসিটি যদি আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট রাখি, দেখেন এটা কিন্তু এইটাতে এইটার উপরে ফোকাস করবে। তো আমাদের ডিজাইন এইটার উপর ফোকাস ফেলানোর মেন উদ্দেশ্য নয়, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের ডিজাইনটার এই ক্যারেক্টারটা এবং এই জায়গাতে যে লেখাটা আছে লেখাটার উপরে ইয়ে ফেলা, ফোকাস ফেলানো, ঠিক আছে। এটা ক্লায়েন্ট না বললেও আপনাকে এটা করতে হবে, কারণ অডিয়েন্স এটা খুঁজে নিবে যে আপনার আপনি এই ডিজাইনার কী কী অ্যাড করছেন, কিন্তু আপনার ডিজাইনের যে মেন বিষয়টা, যে হুকটা, এটা যেন অডিয়েন্স ধরতে পারে। আচ্ছা, যদি এখানে আরও ইয়ে করতে চান, মানে অডিয়েন্সের যদি কিউরিওসিটি জাগাইতে চান, তাহলে আপনি এরকম করে একটা ব্লার অ্যাড করে দিতে পারেন যে প্যাসিভ ইনকাম হ্যাক্স, এখানে জাস্ট এটা রাখবেন। তাহলে এখন আবার দেখতে দেখা যাচ্ছে যে আপনার কী নিয়ে ইনকাম হ্যাক্স বলতেছেন এটা বোঝা যাচ্ছে না, তখন আপনাকে একটা কাজ করতে হবে, লিঙ্কডইনের একটা লোগো এই পাশে বসাই দিতে হবে, এই যে। তো এইটাও আপনি করতে পারেন, আবার এইটাকে না রেখেও আপনি করতে পারেন, যেমন এই যে ব্লারটা না রেখেও এখানে লিঙ্কডইনটা রাখলেও মোটামুটি বেশ সুন্দর দেখাবে। আচ্ছা, আমরা দুইভাবে করতে পারি। এখন আমরা দেখবো যে আমাদের ক্যারেক্টারটার উপর আরও কী কী কাজ করা যায়। হ্যাঁ, আমরা একটু দেখি। আমাদের ক্যারেক্টারটা এখন কিন্তু ফুটে নেই, ঠিক আছে। মোটামুটি এখন পর্যন্ত আপনাদের কাছে হয়তো ভালোই লাগতেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা ফাঁকা ফাঁকা আছে, আরও কিছু কাজ করার ওয়ে আছে বা রাস্তা আছে। এইটার জন্য আমরা শুরুতে এই যে ঘাড়ের যে উপরে একটা লাইট পড়বে, এটা আমরা একটু কাজ করলে বুঝতে পারবেন। কেন বলতেছি একটু দেখেন, আমি একটু জুম করে দেখাই। এই যে এখানে যে লিঙ্কডইনের উপরে একটা লাইট গেছে, এই লাইটটা তো এই পাশেও আসার কথা। এখানে যে লাইটটা পড়ছে যে আমাদের ক্যারেক্টারটার পিছনে, এই ক্যারেক্টারটার পিছনে লাইটটা কিন্তু লিঙ্কডইনের উপরে পড়ছে, কিন্তু ক্যারেক্টারের উপরে আসে নাই। তো ক্যারেক্টারের উপরে আসার জন্য এই যে আমরা এভাবে একটা ইফেক্ট ফেলাইতে পারি। এটা কীভাবে ফেলাবেন একটু জাস্ট দেখাই দিই। এখান থেকে আপনারা সলিড কালার একটা ধরবেন, লিঙ্কডইনের কালারটা দেন, এখান থেকে কন্ট্রোল I করেন, কন্ট্রোল I, ঠিক আছে, করে নিলাম। নেওয়ার পর আমাদের ব্রাশটা ধরতে হবে। ব্রাশটা এখন অপাসিটি আপনারা আপ ডাউন করে নেবেন। আমি জাস্ট একটু দেখাই দিচ্ছি রাফভাবে, এই যেভাবে টেনে দিলাম। তারপরে আমাদের যে জায়গা পর্যন্ত দরকার, হ্যাঁ একটু সুন্দরভাবে করবেন। আবার অপাসিটি একটু ডাউন করতেছি, করার পরে ব্রাশটাকে ছোটো করে এই যে টি শার্টের যে ভাঁজগুলো আছে এই জায়গাগুলোতে একটু টেনে দিব। দেওয়ার পরে এগুলোর আবার আমাদের আরও কাজ করতে হবে, যেমন এভাবে দিলাম। দেওয়ার পরে আমাদের এখন কী করতে হবে, এখান থেকে আবার ইরেজার টুলটা এই যে অথবা ব্ল্যাকটা উপরে নেন, নেওয়ার পরে আপনি সুন্দরভাবে এখন যে জায়গাগুলোতে আপনার দরকার নাই সেই জায়গাগুলো আবার মুছে দেন। আপনারা হয়তো বা প্রথম দিকে একটু বুঝতে সমস্যা হবে, তারপর আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান। এখন যদি আমরা ওপেন করি, দেখেন এই যে আমাদের টি শার্টের উপরে একটা ইফেক্ট পড়ছে। আপনারা এটা জুম আউট করলেও বুঝতে পারবেন, একটু জুম আউট করে এই যে দেখেন আমাদের টি শার্টের উপরে একটা লাইট পড়ে গেছে। এই লাইটটা না পড়লে পরে আপনার এটা টি শার্টটা দেখেন একদম ফাঁকা ফাঁকা লাগতেছিল, এখন লাইটটা ফেলানোর কারণে এটা সুন্দর একটা লুক দিচ্ছে। এই হচ্ছে মোটামুটি আমাদের ক্যারেক্টারের পরবর্তী কাজ। এখন আমাদের ব্যাকগ্রাউন্ডে আরেকটা কাজ আমরা বাকি রাখছিলাম, সেটা একটু দেখে আসি। ব্যাকগ্রাউন্ডের যে কাজটা সেটা হচ্ছে এই জায়গাতে একটু লাইট করা দরকার, দুই পাশে ডার্ক হয়ে গেছে। আপনি যদি চান এই জায়গাতে একটু লাইট করতে, তাহলে আপনি ব্যাকগ্রাউন্ডের এই জায়গাতে হালকা একটু লাইট করতে পারেন। এই যে এই জায়গাটা একটু যদি আপনি ফোকাস করেন, আমি একটু জুম করে দেখাই, একশো বেশি জুম হয়ে গেছে, কন্ট্রোল অল্ট জিরো যদি হান্ড্রেড পার্সেন্ট জুম করেন, এই জায়গাতে একটু দেখেন, আমরা পুরোটা যদি ব্লার করে জাস্ট এই জায়গায় দেখে, এই জায়গাতে দেখেন একটু হালকা হালকা যে লিঙ্কডইনের কালার অনুযায়ী এখানে কিছু আছে। এটাই হচ্ছে আপনাদের এই লাস্ট ব্যাকগ্রাউন্ডের কাজ, যেন কোনো জায়গাতে এলিমেন্ট ফাঁকা না থাকে, ঠিক আছে।
তো অনেক বেশি লম্বা হয়ে গেল ক্লাসটা, আমরা এই পর্যন্ত শেষ করতেছি। আর মানে আরেকটা কাজ আছে এই ক্যারেক্টারে, এর উপরে একটু হালকা এই যে আপনারা ডার্ক অ্যাড করে নেবেন, এটা হচ্ছে সলিড, এই যে এখান থেকে গ্রেডিয়েন্টটা, ঠিক আছে, অ্যাড করে নিলেন। নেওয়ার পর আমাদের ডিজাইন মোটামুটি রেডি। আর এটাই হচ্ছে আমাদের বিফোর অ্যান্ড আফটার। একটা সিম্পল একটা ইমেজ নিয়ে আপনারা আপনাদের ইমেজটাকে মানে প্রফেশনাল একটা thumbnail এর লুক দিতে পারেন। আর এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি সর্বশেষ আপনার ডিজাইনটাকে আপনি ক্যামেরার ফিল্টারে নিয়ে গিয়ে একটু হালকা রিটাচ করে নেবেন। দেখেন এই যে অনেকটা পরিবর্তন দেখতে পারবেন। হ্যাঁ, এই ছিল আমাদের প্রথম thumbnail. পরবর্তী thumbnail এ আমরা চলে যাই। পরবর্তী thumbnail টা হচ্ছে এইটা। এরকম একটা সিম্পল ইমেজকে নিয়ে আমরা এটা সাদা মাটার মধ্যেই বানিয়েছিলাম। এরকম একটা ডিজাইন কীভাবে দাঁড় করানো যায় এটা আমি শর্টকাট ওয়েতে দেখাই দেবো, এটা বেশি সময় লাগার কথা নয়। চলেন আমরা চলে যাই। এটা হচ্ছে আমাদের thumbnail. thumbnail টা আমরা শুরুতে অফ করে নিই। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে ব্যাকগ্রাউন্ড রেডি করা। সব কিছু অফ করেন। ব্যাকগ্রাউন্ডে আমাদের কি আছে দেখেন, এখানে একটা গ্রাফ আছে, তাই না? এই গ্রাফটা আপনি গুগল থেকে বা পিন্টারেস্ট থেকে ডাউনলোড করে নেবেন। গ্রাফটার অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট আছে, কিন্তু ব্লার করা আছে। এটা যদি আমরা ব্লার অফ করি, এইরকম একটা অপাসিটি বা এরকম একটা ব্যাকগ্রাউন্ড, সরি। তারপর আমরা ব্লার করলাম, এর উপরে একটা ডার্ক নিলাম, মানে সলিড কালার নিলাম। নেওয়ার পরে এখানে হালকা করে যে জায়গাতে ব্ল্যাক দরকার সেই জায়গাতে নিলাম এবং কার্ভ নিয়ে এটা একটু ডার্ক করে দিলাম। ব্যাকগ্রাউন্ডের কাজ শেষ। পরবর্তী কাজ হচ্ছে আমাদের ব্যক্তিটাকে নিয়ে আসা। এটা হচ্ছে আমাদের ব্যক্তিটা। এই ব্যক্তিটার এখানে পিছনে একটু কাজ করা হয়েছে, এটা একটু আপনাদের দেখাই দিতে হবে, কারণ এটাই যদি বুঝতে না পারেন তাহলে পরবর্তীগুলো দাঁড় করাইতে পারবেন না। আচ্ছা, প্রথমত আমাদের এই ব্যক্তিটাকে আমরা এখানে নিয়ে আসছি। নিয়ে আসার পরে এটাকে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে নিচ্ছি শুরুতেই। হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কীভাবে করবেন, এখানে আমাদের ইমেজটাকে ধরবেন, এখানে সলিড কালার যেখান থেকে নেন এখানে ক্লিক করার বলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই যে এই জায়গাতে একটা ক্লিক দিবেন, তাহলে দেখবেন এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে এক ক্লিকে। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমরা করে নিব। নেওয়ার পরে আমাদের পরবর্তী কাজ হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডের এই ব্যক্তিটাকে ওই যে একইভাবে ওনার পিছনে যেরকম আমরা একটা এই যে সাদা ইফেক্ট ফেলছিলাম ঘাড়ের উপর দিয়ে দেখা যাচ্ছে, তো ওনাকে আমরা একটা কপি করে এখানে সলিড কালার নিয়ে ইয়েলোটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে অন্য কালার দিতে পারেন। ইয়েলো দেওয়ার পিছনে কারণ হচ্ছে এটার সঙ্গে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে থিম মেলানোর জন্য। হ্যাঁ, আচ্ছা, পরবর্তী কাজে আমরা যাই। পরবর্তী কাজ হচ্ছে এইটার টি শার্টের কালার আমরা এভাবে চেঞ্জ করে নেব, যেভাবে আমরা একটু পূর্ব ওইটার টি শার্টের কালারটা চেঞ্জ করলাম। হ্যাঁ, টি শার্টের কালারটা চেঞ্জ করে নিব। তারপরে একটু হালকা ডার্ক দিব, এখানে একটু হালকা ফেসটাকে রিটাচ করে নিব, যেটা আমরা এইটাতে করলাম, এই যে আমাদের কার্ভ দিয়ে। তো এটা আপনি এখানেও করে নেবেন, তাহলে আপনার কিছু কিছু জায়গাতে একটু লাইট আসবে এবং ডার্কটা সুন্দর দেখাবে। তো এখন আমাদের ইমেজটাকে ফুটিয়ে তুলতে হবে। তোলার জন্য আমরা ব্যাকগ্রাউন্ডে একটু ব্রাশ ইউজ করতেছি। এই হলো দুইটা ব্রাশ, হোয়াইট এবং এই টি শার্টের কালার সঙ্গে ম্যাচ রেখে এই কালার কালারটা দেওয়া হয়েছে। তারপরেও আমাদের আরেকটু কাজ করতে হবে, এটা আমরা একটু পরে দেখব। যেরকমভাবে ওইটাতে দেখলাম ব্যাকগ্রাউন্ডে আর কিছু কাজ করতে হবে, সেটা আমরা পরে দেখতেছি। এই পর্যন্ত আমাদের রেডি হলে আমরা টেক্সটে চলে যাচ্ছি। আমাদের এই টেক্সট টেক্সটগুলো আপনারা লিখতে পারবেন। আমি জাস্ট একটু আপনাদের বিষয়টা একটু ক্লিয়ার করি, একটু জুম করি। হ্যাঁ, এখানে দেখেন প্যাসিভটাও একটু থ্রি ডি মোড আছে, একটু বেবেল অ্যান্ড ইমবোস অ্যাড করা হয়েছে, ইনকামটাতেও বেবেল অ্যান্ড ইমবোস অ্যাড করা হয়েছে। এটা আপনারা একটু করে নেবেন। আমি জাস্ট এখান থেকে আপনাদের বেবেল অ্যান্ড ইমবোসটা একটু ধরে দেখাই দিচ্ছি ইনকামের। বেবেল অ্যান্ড ইমবোসে যদি আপনি আসেন, এখানে দেখবেন আমাদের সাইজটা রাখা হয়েছে আঠারোতে, উপরে রাখা হয়েছে এরকমই একটা লাইট কালার, মানে আমরা যেই ব্যাকগ্রাউন্ডে যেই টি শার্টের যে কালারটা নিয়েছিলাম এটারই একটা লাইট কালার এখানে রাখছি, আর পিছন দিকে রাখছি একটা রেড কালার। রেড কালারটা রেখে মাল্টিপ্লাই রেখে এটাকে আঠারো করে দিছি, আর এখানে আমরা এই কালারটাকে স্ক্রিনে রেখে পঞ্চান্ন পার্সেন্ট করে দিছি। এটা আপনারা কপি করবেন একটু। আর এখানে আমরা ডেপথ রাখছি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, কপি করার পরে আপনাদের পরবর্তী কাজ হচ্ছে আপনারা মোটামুটি এটাতে অ্যাপ্লাই করলে আপনাদের এটা হয়ে যাবে। আর এখানে আমরা একটা স্ট্রোক দিচ্ছি সাদা, এই যে স্ট্রোকটা আপনারা দেখতে পাচ্ছেন লেখার এই যে চারপাশ দিয়ে স্ট্রোকটা সাদা দেখা যাচ্ছে, এটা ঠিক আছে। এই পর্যন্ত কাজ। আর একইভাবে আমরা বেবেল অ্যান্ড ইমবোস এখানেও অ্যাপ্লাই করছি ওই সেমভাবে, শুধুমাত্র গ্রেডিয়েন্টটা চেঞ্জ করছি, ঠিক আছে। আর এখানে আমরা একটা, এটা হচ্ছে চ্যাট জিপিটির লোগো। মেন বিষয় হচ্ছে চ্যাট জিপিটি থেকে কালারটা পিক করা, মানে আমি এখানে যদিও বলছি টি শার্ট থেকে, টি শার্ট থেকে নয়, চ্যাট জিপিটি থেকে কালারটা পিক করে নিয়ে চ্যাট জিপিটির থিমটা মাথায় রেখে কাজ করা। তো আমরা চ্যাট জিপিটি দিয়েছি, প্লাস এখানে আমরা একটা কিছু ব্লার করছি, এটা কিন্তু একটা লোগো আছে, ঠিক আছে। এই ব্লার করা লোগোটা আপনারা যদি একটু দেখতে চান আমি দেখাই দিচ্ছি, সমস্যা নেই। ব্লার করা আইকনটা হচ্ছে, আমি একটু অফ করি, এটার উপরে একটা ইয়ে আছে, এটাকে আমরা একটু, এই যে ব্লার করা আইকনটা হচ্ছে একটা হোয়াটসঅ্যাপের আইকন। আপনাকে ক্লায়েন্টকে বুঝাইতে হবে যে আপনি ইউনিক কিছু দিয়েছেন। এখানে হোয়াটসঅ্যাপের আইকন থাকুক, এখানে ইউটিউবের আইকন থাকুক, যেটার আইকন থাকে থাকুক না কেন, এটার সঙ্গে একটু কালার ম্যাচ করে নিতে হবে আপনাকে। এই যে চ্যাট জিপিটির মতো কালার ম্যাচ করে নিলাম না, এটা একটা সলিড কালার নেবেন, চ্যাট জিপিটি থেকে পিক করে নেবেন এবং এখান থেকে কালার মোডটা আমরা হিউয়ে রাখছি, তাহলে এটা কালার ম্যাচ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ম্যাচ করে দেওয়ার পরে আপনাকে এটাকে ব্লার করতে হবে যেন অডিয়েন্স হুক হয় যে চ্যাট জিপিটির সাথে আর কি করলে পরে আমরা প্যাসিভ ইনকামটা নিশ্চিত করতে পারবো। তো এর কারণে আমরা এখানে একটু ব্লার অ্যাড করে দিচ্ছি। এই যে আপনি চাইলে এটা চার কোনাও করতে পারেন, আমি এখানে যদিও গোল অ্যাড করছি, তো আপনারা এটা চার কোনা করে নিতে পারেন। আচ্ছা, এই ব্লারটা অ্যাড করার কারণ হচ্ছে আমরা অডিয়েন্সকে হুক করতেছি, এটা আরেকটু ব্লার করতে হবে। যেমন আমাদের এটাকে আমরা আরেকটা ডুপ্লিকেট কপি করতে পারি, কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করে নিয়ে আরেকটু ব্লার করে দিতে পারেন। আর এটাকে আমরা এপাশ ওপাশে একটু সরাই দিব, তাহলে দেখবেন ব্লারটা সুন্দর হবে। হ্যাঁ, তো ধরেন এটা আমাদের অনেক বেশি ব্লার হয়ে গেল। এখন যদি আমরা জুম আউট করি, এটা হোয়াটসঅ্যাপের যে লোগো এটা বুঝতে পারবেন না। এটাকে আমাদের পরবর্তী কাজ হচ্ছে এখানে স্ক্রিপ্টটা তো আমরা লিখে নিচ্ছি। আচ্ছা, টেক্সটের কাজ মোটামুটি শেষ, আমাদের এখান পর্যন্ত কাজ শেষ হলে পরবর্তী কাজ হচ্ছে আমাদের ক্যারেক্টারটাকে আরেকটু ফুটিয়ে তোলা, কারণ ক্যারেক্টারটা যে এখানে অ্যাড করছি ফাঁকা ফাঁকা লাগতেছে, আর thumbnail টা মোটামুটি ফাঁকা ফাঁকা লাগতেছে। আমাদের টেক্সটের কাজ শেষ হলো, ব্যাকগ্রাউন্ডের কাজ শেষ হলো, ব্যক্তিটার কাজ শেষ হলো। আমরা কিছু আইকন আগে নিয়ে আসি, এখানে দেখবো যে আসলে এটা ফুটিয়ে তোলা যায় কিনা। দেখেন আমরা এখানে দুই তিনটা আইকন বা চারটা পাঁচটা আইকন অ্যাড করেছি। একটা হচ্ছে লাইক আইকন, এই পাশে এই পাশে দিচ্ছি, এটা হচ্ছে ডলার আইকন এই পাশে এবং এই পাশে দিচ্ছি। তবুও আমার কাছে ফাঁকা ফাঁকা লাগতেছিল। এরপর আমরা আবার ম্যানের পিছনে চলে যাই, এই ব্যক্তিটা নিয়ে আমরা আরও কাজ করব। তো কাজ করার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে এই ব্যক্তিটার পিছনে আমি কিছু অ্যাড করবো। দেখেন এই যে তিনটা কিছু অ্যাড করছি।
এইটা এখানে দেখা যাচ্ছে, আমরা একটু জুম করি, এই পাশটা ফোকাস করেন, এখানে দেখেন আমরা একটা কিছু দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা স্ক্রিনশট। আপনি যে কোনো কিছুর স্ক্রিনশট নিয়ে আসে এই পাশে একটু হালকা ব্লার করে বসাই দিতে পারেন। সেটা হচ্ছে আমাদের এই লাইটটার পিছনে, এই যে লাইটটার পিছনে, এই লাইট দুটো যদি আমি অফ করি, দেখেন লাইট দুটো অফ করলাম, এইটাকে ধরে যদি আমি এখন আপনাকে জাস্ট এখান থেকে যে লিনিয়ার বার্ন আছে না, এটাকে যদি নর্মালে নিয়ে যাই দেখাই আপনি, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন নর্মালে এটা আসার পর এটা কি আছে, বিটিসির একটা কয়েনের স্ক্রিনশট আছে, এটা আপনি এখানে বসাই দিবেন। তো এটা আপনি করতে পারেন আপনার ডিজাইনটা সুন্দরভাবে মানে ফুটিয়ে তোলার জন্য। এখানে আমরা লাইনার বানিয়ে ফেলবো না, এইটাতে রাখি দিচ্ছি, এই যে এরকম করে ব্ল্যাকের মধ্যে রাখছি। রাখার কারণে কি হয়েছে, আমরা যখন এই যে লাইট দুইটা অ্যাড করতেছি তখন এটা সুন্দরভাবে একটা গ্লো ইফেক্ট দিচ্ছে বা এখানে একটা ব্লার ব্লার ইফেক্ট আসতেছে। তো এই আমাদের কাজ। কাজ করার পর আমাদের ব্যাকগ্রাউন্ডটার নিচের দিকে একটু ডার্ক করতে হবে, কারণ আমরা এখানে একটা গ্রেডিয়েন্ট অ্যাড করে দিয়েছি। হ্যাঁ, তো মোটামুটি দেখা যাচ্ছে আমাদের এই পর্যন্ত কাজ শেষ, ব্যাকগ্রাউন্ডের কাজ শেষ। তাহলে আমরা এই ইমেজটাকে ক্যামেরার ফিল্টারে নিয়ে গিয়ে একটা সুন্দর একটা লুক দিতে পারি। তো মোটামুটি এই হচ্ছে আমাদের দুইটা ডিজাইন। আপনারা সিম্পল দুইটা ইমেজ নিয়ে এই ইমেজ থেকে আমি বানাইছি এইটা এবং আমরা এই ইমেজ থেকে বানাইছি এইটা। তো মোটামুটি খারাপ না, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এই কাজগুলো ক্লায়েন্টের কাছে মানে খুব সুন্দরভাবে আপনি রিপ্রেজেন্ট করতে পারবেন এবং ক্লায়েন্ট আপনাকে অবশ্যই হায়ার করবে এই কাজগুলোর জন্য। যেমন এই ডিজাইনটার জন্য ক্লায়েন্টকে যদি আপনি এই দুইটা ডিজাইন করছেন, ধরেন দুইটা ডিজাইন করে ক্লায়েন্টকে আপনি সাবমিট করছেন যে আপনার জন্য কোনটা মনে হচ্ছে বেটার, আপনাকে এটা ধরে নিল যে ক্লায়েন্টের কাছে বেটার মনে হচ্ছে। আমার কাছেও দুইটা ডিজাইনের মধ্যে কিন্তু এটাকে ভালো লাগতেছে, তো ক্লায়েন্ট আপনাকে বলবে যে এটার জন্য আপনার কত মানে চার্জ। তো এইভাবে আপনাদের ক্লায়েন্টের সঙ্গে কমিউনিকেশন স্কিলটা বাড়াইতে হবে এবং ক্লায়েন্টের কাজ নিতে হবে। তো আজকের ক্লাসে আমি জাস্ট একটু ব্রেকডাউন করে দেখানোর ট্রাই করলাম যে একটা সিম্পল ইমেজ থেকে কীভাবে আপনারা এরকম দুইটি প্রফেশনাল thumbnail দাঁড় করাইতে পারেন অনায়াসে, মানে শুধুমাত্র একটু ট্রিক্স খাটাইতে হবে তাহলেই সম্ভব। তো এই হচ্ছে আজকের ক্লাস। আর আগামী ক্লাস ইনশাল্লাহ আর কিসের উপরে চান, মানে কোন রিলেটেড ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখাবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।